নমস্কার। শিক্ষাশ্রী প্রকল্পটি কি, কারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারে, কত টাকা পাবে, কিভাবে আবেদন করতে হবে, সমগ্র বিষয়টি আলোচনা হবে এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শেষ হওয়ার হলে আপনি সমস্তটাই আপনি জেনে যাবেন, আপনাদের কিন্তু আর কোনো অসুবিধা হবে না এই স্কলারশিপে আবেদন করতে। শিক্ষাশ্রী প্রকল্পটি হলো একটি জনপ্রিয় প্রকল্প যেটি তপশিলি জাতি উপজাতি অর্থাৎ এসসি এসটি বিভাগের অন্তর্গত ছাত্রছাত্রীরা কিন্তু এখানে আবেদন করতে পারে। দু হাজার চোদ্দো সালে এই স্কলারশিপের জন্য আবেদন শুরু হয়েছিল। এই প্রকল্পের অধীনে প্রায় প্রতি বছর দু লক্ষ শিক্ষার্থী আর্থিক সহায়তা লাভ করে থাকে এই শিক্ষাশ্রীর মাধ্যমে। পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগ দ্বারা পরিচালিত এই শিক্ষাশ্রী প্রকল্পের অধীনে রাজ্যের তপশিলি জাতি ও উপজাতি অন্তর্গত পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে সরকারি আর্থিক সহায়তা প্রদান করা হয় এই স্কলারশিপের মাধ্যমে। অর্থাৎ যারা ফাইভ ফাইভে পড়ছে, ফাইভ ক্লাস থেকেই কিন্তু এই স্কলারশিপে আবেদন করা সম্ভব। ফাইভ থেকে এইটে আপনি আবেদন করতে পারবেন এই শিক্ষাশ্রীর মাধ্যমে, আপনি যদি এসসি বা এসটির অন্তর্ভুক্ত হয়ে থাকেন। শিক্ষাশ্রী প্রকল্পের জন্য যে সমস্ত যোগ্যতা প্রয়োজন সেটি হলো, প্রথমত আপনাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। শিক্ষার্থীকে অবশ্যই এসসি অথবা এসটি বিভাগের অন্তর্ভুক্ত থাকতে হবে এবং শিক্ষার্থীর বার্ষিক পারিবারিক আয় আড়াই লক্ষর বেশি হবে না। শিক্ষার্থীকে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে পড়তে হবে। শিক্ষার্থীর নিজস্ব একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। আর সেই স্টুডেন্ট যে কোনো সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত বা রাজ্য সরকারের স্বীকৃতিপ্রাপ্ত স্কুলে পড়াশোনা করতে হবে। আপনি এই ফর্মটি কোথায় পাবেন, কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো শিক্ষাশ্রীর অ্যাপ্লিকেশন ফর্ম। আপনারা আপনাদের স্কুলে বা ইনস্টিটিউশনে যেখানে পড়েন সেখান থেকে কিন্তু এটা প্রোভাইড করে হয়ে থাকে। আপনারা আপনারা চাইলে এর লিঙ্ক আমি এই ফর্মের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন। এখানে আপনার নাম বা এখানে ফাদার অথবা মায়ের নাম, গার্জিয়ান নেম, আপনার caste, permanent address, bank account, আপনি যেখানে পড়ছেন পড়াশোনা করছেন তার অ্যাড্রেস, এবং আরও যে সমস্ত জিনিস আছে সেগুলি সঠিকভাবে পূরণ করতে হবে। এবং সেকেন্ড পেজে এখানে signature of head of institution, আপনি যেখানে পড়ছেন তার প্রধান এখানে সিগনেচার করবে। এবং তার নিচে আছে income, caste and residential certificate, এখানে কিন্তু আপনাকে সই করবে মিউনিসিপ্যাল কমিশনার অথবা কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধানকে দিয়ে এখানে কিন্তু আপনাকে সিগনেচার করাতে হবে। এবং এর সঙ্গে যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেগুলি আপনার জেরক্স করে এর সঙ্গে আপনাকে সাবমিট করতে হবে। এখানে আপনি স্কুলে সাবমিট করবেন বা ইনস্টিটিউশন যেখানে আপনি পড়াশোনা করেন সেখানে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। তারাই কিন্তু এই অনলাইনের মাধ্যমে পোর্টালে আবেদন করবে, তারাই এই পোর্টালের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে। এখানে ইউজার টাইপ হবে স্কুল লেভেল, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবে কোন অ্যাপ্লিকেশানে কোন ডিস্ট্রিক্ট থেকে সে আবেদন করছে, কোন স্কুল থেকে কোন ডিস্ট্রিক্ট অন্তর্গত সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু স্কুল প্রোফাইল যখন ওপেন হবে, ওপেন হওয়ার পর প্রত্যেকটি স্টুডেন্টের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম আপলোড করা যাবে। এই স্কলারশিপের সঙ্গে কিন্তু আপনাকে Aadhaar card, caste certificate, mobile number, bank account বা আইএফএসসি কোড জমা করতে হবে। এর সঙ্গে স্টুডেন্ট কোড, যেটা বাংলা শিক্ষা থেকে পাওয়া যায়, বাংলা শিক্ষা আইডি, সেই আইডিটাও কিন্তু আপনাকে জমা করতে হবে। সেই আইডিটা কিন্তু মাস্ট এবার লাগবেই, কম্পালসারি আইডিটা। তো এই সমস্ত দিয়ে আপনি যদি অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ ফিল আপ করে জেরক্স কপিগুলো করে আপনি জমা দেন, তাহলে কিন্তু আপনি এর বেনিফিটটা পাবেন এবং এককালীন বাৎসরিক আটশো টাকা আপনি পেতে পারেন এই স্কলারশিপের মাধ্যমে। এই স্কলারশিপের মাধ্যমে আপনি আর কোনো যদি কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন স্কলারশিপের বিষয়ে জানতে বা নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।